তো ইমাম সাফী রহমতুল্লাহ আলাইহির জমানার যে বাদশাহ বা শহরের যিনি গভর্নর আমির, বউয়ের সাথে বনিবনা হইতো না। প্রায় দেখা যায় বড়দের বউ খুব ঘাউরা হয়, ওই বেটারা বাহিরে যায় মাস্তানি করলেও ঘরে যায় বিলাই, প্রায় এমন দেখা যায়। তো ওই সময়ের গভর্নর শহরের আমির বাহিরে মাস্তানি করলেও ভিতরে বিলাই। তো বউয়ের সাথে খুব অসন্তোষ, তার পারিবারিক কলহ, বউ খুব জ্বালায়, নানান ভাবে তাকে তাচ্ছিল্য করে, বাজে কথা বলে। আল্লাহর বান্দা সবর করে, ওই যে বিলাই ভিতরে যায়। বউ বলতে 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 একদিন বলে কি, ধুর ও জাহান্নামী কোথাকার, এই কথা বলছি বেটার খুব কষ্ট লাগছে, যে এত কথা বলস আমি সহ্য করি, আজকে তুই আমার জাহান্নামী বানিয়ে দিলি, যা, যদি আমি জাহান্নামী হই তো তুই তালাক। কেন? হ্যাঁ চিন্তা করছে, জাহান্নামী হইলে আমি জাহান্নামী, তুই জান্নাতি, তো আখেরাতে তো আর আমরা একসাথে থাকতাম না, তো আখেরাতে একসাথে থাকতে না পারলে দুনিয়া আর থাইকা লাভ কি, তুই ভাগ যা। এখন তো লাগছে মাসালার পেস, যে বলছে যদি আমি জাহান্নামী হই তাইলে তুই তালাক। এখন কে জান্নাতি কে জাহান্নামী এটা জানেন কে? লাগছে নি বেজাল। এখন তালাক হয়েছে কি হয় নাই কয় আল্লাহ জানে, কোন মুফতি সব তো ফতুয়া দিতারে না, এই ফতুয়া কেমনি দিবে? এই আলোচনা আওয়াজ উঠতে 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 ইমাম সাফী রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে যে এখন উনি কি বিবি তালাক হয়েছে না হয় নাই, বিবির কাছে যাবে না যাবে না, কি একটা মুসিবত। ইমাম সাফী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ মাসালা ফতুয়া আছে, এটা খুব সহজ ফতুয়া। তো শহর প্রধানকে ডাকাইছেন, ডাকায় জিজ্ঞেস করতেছেন, আচ্ছা আমাকে আপনি একটু বলেন তো, আল্লাহর ভয়ে কি কোনোদিন গুনাহ ছাড়ছিলেন? আপনার মনে পড়ে যে আল্লাহর ভয়ে গুনাহ করার সুযোগ ছিল কিন্তু আল্লাহর ভয়ে ছেড়ে দিয়েছেন, এমন কোন দিন কি গেছে আপনার? আল্লাহর বান্দা অনেক চিন্তা করে বলে, হ্যাঁ এমন এক ঘটনা আছে আমার জীবনে যে আমি আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ছি, গুনাহ করার সুযোগ ছিল আমি করি নাই। আচ্ছা এগুলোর একটু সাইজ করা যায় না? না বসায় না, বসায় না, একটু সাইজ করে যায়। বাসায় যাও গা, যাও বাড়িতে যাও গা, বাসায় যাও গা, যাও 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 বাসায় যাও গা, বুড়ি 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 যাও বাসায় যাও। যাইব না, বাসায় যাবে না?
আচ্ছা থাক থাক থাক। কার সাথে আসছে? কার সাথে আসছে? ওই মাদ্রাসা, তোমার মাদ্রাসার? হ্যাঁ, ভালো করে বসো, ভালো করে বসো, কথা বইলো না, ঠিক আছে? কথা বললে এখানে মাইকে কথা বলতে হয়, এখানে মুখে কথা বলা নিষেধ। হুম, আবার কথা বললে এখানে এসে মাইকে বলবা কি বলতে চাও, ঠিক আছে? হুম। আল্লাহ, যাইব না, ওয়াজ শুনতে আসছে আজকে, যাইব না। সুবহানাল্লাহ। তো জিজ্ঞেস করছে আপনার কোনো দিন কি এমন গেছে যে আল্লাহর ভয়ে আপনি গুনাহ ছাড়ছেন? তো শহর প্রধান অনেক চিন্তা করে বের করছে, হা হযরত, আমার জীবনের একটা ঘটনা আছে যে আমি চাইলে গুনাহ করতে পারতাম কিন্তু করি নাই আল্লাহর ভয়ে। বলে, কি সেটা? বলে আমার ঘরে ঘরে একটা মেয়ে কাজ করত, মেয়েটা ছিল খুব সুন্দরী, তার সাথে আমার সাক্ষাৎ হয় না। একদিন অফিস থেকে আমি অসময়ে বাসায় ঢুকে গেছি, যেই সময়ে সাধারণত আমি বাসায় যাই না। মেয়েটাও জানে বসে এই এই সময় আসবে না, ও আমার ঘরে ঢুকে আমার ঘর পরিষ্কার করতেছিল। বলে আমি ঘরের মধ্যে ওকে একা পেয়ে আমার মনের মধ্যে একটা কুমন্ত্রণা জাগছে, গুনাহ করার ইচ্ছা জাগছে। তা আমি দরজাটা লাগাইয়া দিচ্ছি, মেয়েটা ভেতরে, আমি আর ও একা। মেয়েটা যখন বুঝেছে আমার নিয়ত ভালো না, ও দিনদার ইমানদার নেককার ছিল, ও সাথে সাথে আমাকে উদ্দেশ্য করে শুধু একটা কথা বলেছে, ইয়া মালিক ইত্তাকিল্লাহ, ও আমার মালিক, ও বাদশাহ, আল্লাহকে ভয় করুন। দেখেন, কেউ যখন দিলওয়ালা হয় তো তার কথাগুলো দিল থেকে আসে, যেই কথা দিল থেকে আসে ওই কথা আরেকজনের দিলে যায় লাগে। বলে যেই না আমাকে বলা হয়েছে আল্লাহকে ভয় করুন, আমি সাথে সাথে নিজেকে বিরত রেখেছি, দরজা খুলে দিছি, যা তুই চলে যা। হযরত, সেই দিন আমি চাইলে গুনাহ করতে পারতাম, আমাকে কে আটকাতো? কিন্তু ওই যে বলেছে আল্লাহকে ভয় করুন, সেই আল্লাহর ভয়ে সেই দিন এই গুনাহটা আমি করি নাই। তো ইমাম শাফিঈ বলেন, যদি তাই হয় তাহলে আপনার বউ তালাক হয় নাই। কেন? বলে না, কোরআনের কথা আল্লাহ বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে যে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন তার একমাত্র ঠিকানা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ।